ট্রাস্ট মি, আজকে খুব মজাদার একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, চিংড়ির ললিপপ। এটা খেতে দুর্দান্ত মজা। যারা এখনও ট্রাই করোনি আমার রেসিপিটা ফলো করে ট্রাই করে দেখতে পারো। প্রথমে আমি চিংড়ি মাছের লেজটা একটু রেখে দিলাম বাড়তি করে কেটে। এরপর চিংড়ির খোসাগুলো কেটে নিলাম। এরপর মিক্সির জারে আমি একটা চিংড়ির খোসা ছাড়া চিংড়ি আর পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, হলুদ মরিচের গুঁড়া, লবণ, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া দিয়ে নিব। এরপর দুটা কাঁচামরিচ আর সামান্য ধনিয়া পাতা দিয়ে মিক্সিটা ঘুরিয়ে নিয়ে এসে পেস্ট তৈরি করে নিব। এরপর গ্রাইন্ডিং করার জন্য আমি এখানে ব্রেড গাম দিয়ে নিব। ব্রেড গামটা খুব ভালো করে দিলে এভাবে মুঠো মুঠো করে নিব। এরপর ডিমের গোলায় গুলিয়ে নিলে এরপর আমি এখানে ব্রেড গামে গুলিয়ে নিব। এরপর লেজের অংশটা দিয়ে আবার কি করব, ডিমের গোলায় গুলিয়ে নিয়ে ব্রেড গামে দিয়ে নিলে মজাদার মুচমুচে আমার তৈরি হয়ে যাবে সেই ললিপপ। এরপর আমি কড়াইতে তেল দিয়ে অল্প আঁচে এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে ললিপপ।